আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা এবং দেশ বিদেশে বন্ধু বান্ধব যত আছে, আমার অনেক পাকিস্তানি ভাইরা আছে আমার ভিডিওগুলো দেখে থাকেন, ইন্ডিয়ার ভাইরা আছে, আসাম, মিজোরাম, দিল্লি, কলকাতা, অনেক বন্ধু বান্ধবরা আছে আমার ভিডিওগুলো দেখে থাকেন। আমি ধানের জমিতে ওষুধ দিতে আসছি। ধানের জমিতে পোকামাকড়ের জন্য, মাজরার জন্য ওষুধ দিবার আসছি। বিশাল একটা মাঠ দেখেন ভাই, আমাদের এখানে ধানের বিখ্যাত। হযরত ভাই, কোথায় যাওয়া হয়েছিল?
এ ঘাস কেটে গেছিল।
এলে ঘাসগুলা কি করা হবে? ও, গরু আছে না?
হ্যাঁ।
রে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, ধানত ওষুধ দিয়েছিলাম, ওষুধ দিলাম। হ্যাঁ, ধানত পোকা মাজরা ধরছে, ধান ইনশাল্লাহ যাক মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, এবারটা মেলা ভালো, আল্লাহ দিলে।
তো আল্লাহ দিলে ভালো ইনশাল্লাহ, কিন্তু কথা হলো কি যে আলুর দাম তো পাওয়া গেল না।
না,
ঠিক আছে, আলু আমরা কৃষক আমরা সব দিক দিয়েই মারা যাই। হ্যাঁ,
এবারটা ধানের কি হবে আল্লাহ জানে।
এই ধান এইবার ধান ভালো হয়েছে, কিন্তু ধান যদি আলুর মতো হয় তাহলে তো মানুষ তো ধান আবাদ করবে না। হ্যাঁ, প্রচুর ধান। এই যে আমার এক ভাস্তা আছে কৃষক, কোথায় যাওয়া হচ্ছে ভাস্তা?
এই ধানে বাইরে চাচা।
তো ধানের কি ওষুধ টষুধ দিলে?
না, ওষুধ দেবো।
তো ধান তো এবার ইনশাল্লাহ ভালো হয়েছে মোটামুটি, ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো
তবে যে কৃষক তো যেখানে যায় সেখানে আমরা মরি।
পুরো সন্ধ্যা আছে খালি
হ্যাঁ, কারণ আলু তো অনেক আলু কৃষকের আলু তো বাড়িতে আছে, আলুর দাম তো কম,
পৌঁছে যাও চালো। 300
300 টাকা মন। হ্যাঁ, 280 টাকা দাম করতেছে, তাও আলু নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ রে,
তো এইবার ইনশাল্লাহ ধান প্রচুর বিরাট মাঠ, তো ধানে তো ধান ইনশাল্লাহ ভালো হয়েছে। এই সরকার এখন ধানে কি করবে? আলুর মতো যদি ধানও হয় তাহলে কৃষক তো এইভাবে চলতে পারে না, বাঁচতে পারে না, মাটির তলে যা লাগবে।
মাটির তলে যা লাগবে তাহলে।
হ্যাঁ, কথা ঠিক বলছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকে। আমি জমিতে গেছিলাম, জমিতে ধানের একটু কীটনাশক ওষুধ দিলাম। আমরা কৃষক মানুষ, গ্রামের মানুষ।
এখন ওষুধ দিয়ে বাড়ি যাচ্ছি। সামনে আমাদের বাড়ি, ওই যে সামনে গ্রাম, প্রচুর ধান। তবে পাকিস্তানের মতো আমাদের পাহাড় নাই, পর্বত নাই, কোনো কিছু নাই, সমতল জায়গা, সমান জায়গা, কোনো পাহাড় নাই, কোনো পাহাড় নাই, আশেপাশে কোনো নদী নাই, যার জন্য আমাদের এখানে আলু ভালো হয়, ধানের ফসল ভালো হয়, সব ফসল ভালো হয়, পানি ধান নষ্ট হয় না। বিশাল মাঠ। এই যে আমার আরেকটা কৃষক আসতেছে। কোথায় যাওয়া হচ্ছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাওয়া হচ্ছে?
মাঠাতে যাওয়া যাওয়া স্যার, জমির ধান দেখতে কীরকম হলো, বাড়ালো নাকি?
কারণ কি? ধানের ওষুধ দেওয়া হলো?
তাহলে 2 বিঘা দেওয়া হলো, আর 1 বিঘা।
তা আমিও তো ধানের ওষুধ দিয়ে আসলাম।
হ্যাঁ,
এই যে ধানও তো এই যে মাজরা ওষুধগুলো ধরছে, এই যে মাজরার এই যে
এটা মাজরা না তো, এটা হলো ঘাড় মটকা।
ঘাড় মটকা, এটা কি ওষুধ দিতে হবে?
এটা দামি নাটি ভোগ অথবা অন্য কিছু কোম্পানির ওষুধ দেওয়া লাগবে, ভালো ওষুধ।
এটা আরো আগে ওষুধ দেওয়া লাগতো, দিলে হয়তো এই ধানের এই পরিস্থিতি হতো না।
এরকম এটা তো না, এটা হলো মাজরারি।
হ্যাঁ,
আর না, এটা হলো ঘাড় মটকা দিতে সেটা শীষের গোড়ার হলো পসারি ধরবে,
আচ্ছা
এখানে পসারি ধরবে এখানে।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে এলে তো মাজরা, মাজরা ওষুধের জন্য এরকম হয়েছে।
ধানের ওষুধ দিয়ে তো মনের সুখ শান্তি পাচ্ছি না, কাজকর্ম করতে শান্তি পাচ্ছি না, আলুর দাম পেলাম না, যে
না না, আলুর দাম হলো, আলু এবারে শেষ, কৃষক আদা মারা হয়ে গেছে, বাসার চিহ্ন নাই তো।
আদা মরা হয়ে গেছে। আর পেঁয়াজের দামও তো কম, পেঁয়াজ এখন 20 টাকা, 15 টাকা, 20 টাকা 20 কেজি কয়েকদিন আগে গেল।
পেঁয়াজের দাম তো,
তা ইদানিং আসে পেঁয়াজের দাম একটু উঠছে, 30-35 টাকা কেজি। হ্যাঁ,
পেঁয়াজের দামে তো উঠবে, পেঁয়াজ তো দাম কম ছিল, এখন বেশি হয়েছে, এখনো না।
আচ্ছা, সেবার সেই হলো সারের দাম, ওষুধের দামও তো বেশি,
সব জিনিসের দাম বেশি, খালি আলুর দাম নাই। কৃষকের ধান দেয় তো আলুর উপরে তো হলো কৃষক বাঁচবে। আলু আর ধান এই দুটার জিনিসের এখনই ধান বলে নতুন ধান 800 টাকা মন লাগিছে, তাহলে এই ধান কেমনে কী হবে? এমনি তো আলুর দাম পারোই না আমরা, তারপরে ফিরে যায় যদি মনে করি ধান যদি 800 টাকা মন, 9 টাকা মন বেচা হয়, তাহলে এক বিঘা মাটিতে ওষুধ দিতে লাগছে 300-400 টাকা, 500 টাকা ওষুধ লাগছে, একবার ওষুধ দিতেই ওষুধের দাম বেশি।
ওষুধের দাম বেশি। তো
তো তাহলে কৃষক বাঁচবো কেমনে আমরা?
সরকারের কাছে দাবি ধানের দামটা যেন আমরা পাই।
সরকারের দাবি দি ধানের দাম, আলুর দাম এরা মান ঠিকভাবে থাকে, আর যদি এরা ঠিকভাবে না থাকে তাহলে ওষুধের দাম, হয়তো সার ওষুধ এলা জিনিসের দাম কমে দিতে হবে, নাহলে তো আমরা বাঁচবো না। কেমনে বাঁচবো?
এইবারে কথা ঠিক আছে।
সব জিনিসের দাম কমছে, সব জিনিসের দামই কমুক,
এইভাবে ইয়া করলে তো কৃষক তো তাহলে ইয়া গ্রাম ছাড়ে তো তাহলে শহরে যাবে।
কৃষক আদা মরা হয়ে যাবে। শহরে যাওয়া তো লাভ হবে না, শহরে কি ভিক করে খা লাগবে।
তা আপনি কি ধরাচ্ছেন? এটা মাস্টার বিড়ি, কৃষকের তো বিড়ি তো।
এটা মাস্টার বিড়ি, হ্যাঁ বিড়ি, এ বিড়ি ছাড়া খাবেন কি?
হ্যাঁ, এখন সিগারেট তো আর খাওয়া যাবে না, কারণ আলুর দাম নাই যে সিগারেট কিনে খাবো।
সিগারেট খাবেন কেমনে?
হ্যাঁ
8,000 টাকা নাই তো, এই অবস্থা হয়ে গেছে মানুষের।
হ্যাঁ, সব জিনিসের দাম বেশি। একটা দিন মজুরি দিনে 400-500 টাকা করে দিন মজুরি আমরা গ্রামের লোকেরা পাই, কিন্তু সেখানে হলো 1000 টাকা নিয়ে গেলেও বাজার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ। কেমনে বাজার করবে? 1000 টাকা দিয়ে কিচ্ছু হয় না।
না, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।